পয়েন্ট আমি শুধুমাত্র জনগণের জ্ঞাতার্থে তুলে ধরছি, বাকিটা আপনার এই বইতে একদম গ্রাফিক্স করে, প্যারামিটার করে সুন্দর করে এখানে দেখানো রয়েছে, যেটি একটি প্রামাণ্য দলিল হিসেবে আগামী দিনে কাজ করবে। 2015-তে টোটাল ইনভেস্টমেন্ট ইন ক্রোর 2,43,100 কোটি টাকা, মৌ স্বাক্ষরিত হয়েছিল 54টি। 2016 সালে মৌ স্বাক্ষরিত হয়েছিল 90টি, বিনিয়োগের প্রতিশ্রুতি ছিল 2,50,000 কোটি টাকা। 2017 সালে,
এটা কত সাল বললেন দ্বিতীয়টা?
আমি এটা না আপনাকে মিডিয়া গ্রুপে ফটোকপি নামিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। আমি 2017 সালে ইনভেস্টমেন্ট টোটাল ঘোষিত, অ্যাকচুয়ালটা পরে আসছি, 2,35,000 কোটি টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা 110। 2018 সালে টোটাল অ্যামাউন্ট 2,20,000 টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা 137। 2019 সালে টোটাল অ্যামাউন্ট 2,84,000 কোটি টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা 86। 2022 সালে 3,42,000 কোটি টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা 137। 2023 সালে টোটাল অ্যামাউন্ট 3,76,000 কোটি টাকা, স্বাক্ষরিত মৌ 188টি। 2024 সালে 4,40,000 কোটি টাকা, টোটাল মৌ হচ্ছে 212টি। অর্থাৎ ক্রমান্বয়ে ঊর্ধ্বগতি, হিমালয় পর্বতের মতো। এবারে আর দুটো কালাম আপনাদেরকে শোনা দরকার। 2015-তে কি ইনভেস্টার হিসেবে মৌ করেছিলেন এবং ডিক্লারেশন দিয়েছিলেন এবং ইমপ্লিমেন্ট হয়নি, ITC, Bharti enterprise, RP group. এখানে বিজিবিএস তো একজনই করে, উজ্জ্বল সিনহা, তাকে দেওয়া আছে। এখানে বিজিবিএস এর কস্ট কত খরচ হয়েছিল? কোটি টাকা বিজিবিএস এ খরচ হয়েছিল। 2016-তে কি ইনভেস্টার ছিলেন, মানে মৌতে, হিরানন্দানি গ্রুপ এবং জেএসডব্লিউ। এখানে খরচ হয়েছিল বিজিবিএস অর্গানাইজ করতে 30 কোটি টাকা।
2017-তে Chatterjee group, RP Sanjeev group, amount খরচ হয়েছিল টু কন্ডাক্ট বিজিবিএস 35 কোটি টাকা। মানে প্রত্যেক বছর হিসাব করা আছে 5 কোটি করে বাড়বে। তা 2018-তে Reliance group, JSW, Ambuja Neotia, RP group 40 কোটি টাকা cost involvement to organise the BGBS. 2019-এ কোকা কোলা ছিল মেন ইনভেস্টার, কি ইনভেস্টার মানে মৌতে, not ground, 45 কোটি টাকা কস্ট ইনভলভমেন্ট। ওখানে মনে রাখা দরকার তাজপুর বন্দর ছিল। 2023-এ রিলায়েন্স, জেএসডব্লিউ কস্ট ইনভলভমেন্ট 50 কোটি টাকা। 2024-এ রিলায়েন্স, জেএসডব্লিউ 67 কোটি টাকা আপনার কস্ট ইনভলভমেন্ট লাস্ট বছর। এবছরের পরে পাওয়া যাবে। এবারে আপনাকে বলি, এই যে আপনি যোগ করে ফেলুন 2015-তে 2,43,000 থেকে 2024-এ 4,40,000, টোটাল প্রায় 20 লক্ষ কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট এখানে মৌ করা হয়েছে। এবং 2015 54, তারপরে লাস্ট 212, টোটাল যদি এই সংখ্যা আপনি যোগ করেন তাহলে দেখবেন 800 মৌ সাইন। আমাদের এই পুরো সরকারের পিরিয়ডে আপনার ইনভেস্টমেন্ট হয়েছে 2022-এ 1,37,000 কোটি টাকা, 2023-এ 96,000 কোটি টাকা, 2024-এ 1,23,000 কোটি টাকা। মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়ের কথাকে ধরে আমি এক্ষেত্রে আপনাদের ব্যাখ্যা দিতে পারি, এটা কোথায় ইনভেস্টমেন্ট হয়েছে। মূলত সেমি কোথায় ইনভেস্টমেন্ট হয়েছে? মূলত সেমি সেক্টরে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন এবং এমপ্লয়মেন্ট এটাও হতে পারে না বড় ইন্ডাস্ট্রি ছাড়া। এবং এক্ষেত্রে এফডিআই, এই যে আমি বললাম যে সামান্য টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, এটা মূলত আপনার অ্যাগ্রো প্রসেসিং ইউনিটগুলোতে,
টোটাল ইনভেস্টমেন্ট একবার বলবেন? টোটাল ইনভেস্টমেন্ট, টোটাল কস্ট
মানে ইমপ্লিমেন্ট
ইনভেস্টমেন্ট।
মো বললেন, তারপর ইনভেস্টমেন্ট কত টোটাল?
Investment in real terms.
এই তো রিয়েল টার্ম হচ্ছে যোগ করতে হবে আপনাদের 1,37,000 কোটি 22-এ, 23-এ 96, 24-এ 1,23,000, তার মানে 1,40,000, 2,60,000, আর এখানে 96,000 কোটি। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল 20 লক্ষ কোটি টাকা অ্যাপ্রক্স। সাইন মৌ হচ্ছে 800। এই দুটো আপনাদের মিডিয়া গ্রুপে আমরা আমাদের মিডিয়া ইনচার্জ মাননীয় তুষারকান্তি ঘোষ দিয়ে দেবেন। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, শমীকদার কথাকে ধরেই বলি যে কোনো বিগ ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট হয়নি, যেটা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে যে 8-7 লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে ডিজাস্টার, সেখান থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিজস্ব রেভিনিউ রাজস্ব বাড়ানো। সেটা বড় ইন্ডাস্ট্রি ছাড়া হতে পারে না। অ্যান্সিলিয়ারি না হলে ডেভেলপমেন্ট এবং জব অপরচুনিটি হাজারে হাজারে লক্ষ লক্ষ তৈরি হতে পারে না। এবং আপনাদের এই যে মিনিমাম যে ইনভেস্টমেন্ট আপনাদের বললাম 15 বছরের রাজত্বে, সেটা কমপ্লিটলি আপনার অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে যিনি লিচু থেকে কিছু, আম থেকে কিছু, ফ্রুট জুস, এই ছোট ছোট 20 কোটি, 25 কোটি, 30 কোটি, 50 কোটি, হার্ডলি 100 কোটি, এবং ব্যাংক ফাইন্যান্স করে, এবং এটাও হয়েছে প্রধানমন্ত্রীর বদান্যতায় PMEGP-তে, এবং মুদ্রা যে স্কিম যেখানে 5 কোটি টাকা পর্যন্ত আপনার দিচ্ছে, এবং আপনার সেইখানে স্মল স্কেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, এমএসএমইর ক্ষেত্রে এই মেন ইনভেস্টমেন্ট হয়েছে। আর রিলায়েন্স সহ তারা এই পাইপলাইন বেছানোর জন্য যে ইনভেস্টমেন্টটা পশ্চিমবঙ্গে হয়েছে রাস্তা করে, তার জন্য সব ড্রেন চলে গেছে, রাস্তা চলে গেছে, রিপেয়ারিং হয়নি, জলের,
সেন্ট্রাল গভর্নমেন্টের রুটিন ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, এবং এই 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 ক্ষেত্রে পাইপ মানে তার বেছানো, আর বাকি এখানে আপনার পোর্ট, এনএইচ, রেলওয়ে এবং এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, তারা যে ইনভেস্টমেন্ট করেছেন, এই সামান্য ইনভেস্টমেন্টের একটা বড় লার্জ মানে সেকশন মানে ফান্ড, লার্জ পোর্শন, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিভিন্ন আন্ডারটেকিং রয়েছে তাদের ইনভেস্টমেন্টেও এক্ষেত্রে ধরা হয়েছে। যেমন এনএইচ এর ক্ষেত্রে তারা অনেকগুলো র মেটেরিয়াল এবং প্রসেসিং ইউনিট করেছেন, পাথর আপনার পাথরকে প্রসেসিং করে পিচকে প্রসেসিং করা, এয়ারপোর্টে কার্গো, নতুন নতুন কার্গোর যে ইউনিট বানানো, র হাউস তৈরি করা। আর পোর্টের ক্ষেত্রে আপনি জানেন শালুকখালী পোর্ট 2 তৈরি হচ্ছে, সেখানে ইনভেস্টমেন্ট এসেছে 2000 কোটি টাকা। আইওসিতে ইনভেস্টমেন্ট এসেছে ডিলেট ক্র্যাকার ইউনিটে 2200 কোটি টাকা। এইগুলো যদি ধরেন অ্যাকচুয়াল পশ্চিমবঙ্গের যে বিজিবিএস এ এখনো পর্যন্ত বিজিবিএস অর্গানাইজ করার জন্য যে 500 কোটি টাকা শুধু উপহার, ভাষণ, খাওয়া দাওয়াতে খরচ হয়েছে, 500 ক্রোড় অ্যাপ্রক্স, সেই তুলনায় এই রাজ্যে ইনভেস্টমেন্ট জিরো। অর্থাৎ বিজিবিএস আজকে একটি ফ্লপ শো। আর পরের পোর্শনে বলি, শ্রমিকদা যেটা বলেছেন যে 5টি দর্শকদের ধরা হয়েছে, আরো কাউকে কাউকে তাদের পিছনে এই মেসি কাণ্ড নিয়ে করা হয়েছে, তাদের লিগ্যাল সাপোর্ট, বেল করানো, সব বিষয়টাই আমরা দেখব। আমি যে পিলটা করেছি আগামীকাল সেটা আছে, সেখানে আমাদের লয়াররা এই ফলস এফআইআর গুলোতে স্থগিতাদেশ চাইবে, স্টে চাইবে। সমস্ত দর্শক যারা চিটেড হয়েছে আবার তাদের বাড়িতে গিয়ে এডুকেটেড ছেলেদেরকে ইমোশন তাদের এই এফআইআর স্টে চাইবেন এবং ওনাদের রিলিজ চাইবেন। ঠিক আছে, ক্লিয়ার?
ठीक है,
কোনো কোশ্চেন থাকলে শ্রমিকদাকে করুন, তারপর আমাকে করুন, দুটো একটা কোশ্চেন।
समीक्षा, मेरा सवाल आपसे है, कल राष्ट्रीय महासचिव तृणमूल कांग्रेस के और सांसद अभिषेक बनर्जी ने कहा कि अगर 2026 में जीत तो नहीं पाएंगे, लेकिन आपको माफी मांग।
कांग्रेस करिए। तृणमूल कांग्रेस अगर चाहे तो दिल्ली से मार्च करके अंटार्कटिका तक जा सकते, लेकिन एक बात मान के चलिए जे गंगोत्री से गंगा सागर तक बीजेपी का ही सरकार बनेगा, डबल इंजन का सरकार बनेगा। सिर्फ इस देश नहीं, दुनिया का सबसे पॉपुलर जो पॉलिटिकल फिगर है नरेंद्र मोदी ही कर सकते हैं। ये मोदी का गारंटी गारंटी है। तो ये सामने लेकर हम लोग जा रहे हैं। और पश्चिम बंगाल में जो चुनाव होने जा रहे हैं वो चुनाव से भाजपा और तृणमूल कांग्रेस का बीच का चुनाव नहीं है, ये चुनाव है आम जनता का खिलाफ तृणमूल का लड़ाई, ये दोनों का लड़ाई है। और इवेंचुअली हम लोग इस बाइनरी में आ गए जो तृणमूल को कोई हरा सकते तो भाजपा ही हरा सकते, इसीलिए भाजपा जीतेगा। तृणमूल कांग्रेस का जो तृणमूल स्तर का कर्मी है जिन्होंने पिछले 14 साल में सत्ता का रस नहीं पिया, जो कांग्रेस का निचली हिस्से के कार्यकर्ता है, थोड़ा बहुत जो बचे बुचे है, और जितना सारे वामपंथी है, जो लोग दिल से चाहते हैं जे यहां तो लड़ाई होगा और उस पार जाकर के बोलेगा चलो दिलदार चलो दिल्ली में, ऐसा जो कार्यकर्ता नहीं है, जो लोग चाहते हैं जो पश्चिम बंगाल ये श्राप से मुक्त हो जाए, वो लोग भी इस बार भाजपा को वोट करेंगे। तृणमूल का पराजय निश्चित है, चाहे जिसका भी हाथ थाम ले। अभी तो सीपीएम का साथ यहां लड़ाई चल रहे हैं, दिल्ली में जाकर एक साथ धरना कर रहे हैं, कांग्रेस का साथ लड़ाई चल रहे हैं, तो जो तृणमूल का खिलाफ लड़ रहे हैं, कांग्रेस तो उसी को ही बैठा दिया। कांग्रेस का नेता राहुल गांधी जी सारे जगह घूम घूम कर बोला ये वोट चोरी का खेला बंद करो, एसआईआर को वोट चोरी बता दिया। क्या हुआ बिहार का रिजल्ट? कौन सा एसआईआर था हरियाणा चुनाव का पहले, दिल्ली चुनाव का पहले? वो तो पानी में जाकर कूद भी पड़ा, स्विमिंग भी कर लिया, लेकिन जो नतीजा होना था वहां बिहार में वही हुआ और बिहार का बाद पश्चिम बंगाल में वही होने जाने वाला है।
তৃণমূলের 10 সাংসদ জলশক্তি মন্ত্রকে গিয়ে সেখানে 2500 কোটি টাকা এ রাজ্যের পাওনা বাকি আছে, কেন আটকে রয়েছে সেই নিয়ে দরবার করতে গেলেন সৌগত রায়ের নেতৃত্বে তৃণমূলের 10 সাংসদ।
তৃণমূলেরই এক সাংসদের প্রশ্নের উত্তরে পার্লামেন্টে সংশ্লিষ্ট মন্ত্রী উত্তর দিয়েছেন যে যে টাকা পশ্চিমবঙ্গে এসেছিল সেই টাকার অর্ধেক তৃণমূল কংগ্রেস খরচা করতে পারেনি, বাস্তবায়িত করতে পারেনি, কারণ কাকে কাজ দেবে, কাকে প্রায়োরিটি দেবে, এই জন্য তারা কাজ করতে পারছে না। তৃণমূল কংগ্রেস সরকার বলে আজকে আর কিছু নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম, এটা চলে যাবে।
সামনের বছর ইডেনে বিশ্বকাপ, এবং সেই বিশ্বকাপের জন্য যুবভারতী থেকে শিক্ষা নিতে কলকাতা পুলিশ আজকে থেকে সব স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে দিল এবং সেখানে
আবার মিটিং হবে জুন মাসে, জুন মাসে আবার মিটিং হবে। বিরোধী দলনেতাকে আপনি দেখতে পাবেন, মিটিংটা তিনি নেবেন, উনি নেবেন।
যুবভারতী শুভেন্দু দা কিছু বলুন, বলছি।
না, আর কিছু আছে তো ক্লোজ করে দিন।
হ্যাঁ, যুবভারতী কাণ্ডের 1 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন, তদন্ত কমিটি গঠিত হয়েছে, অথচ মহাকুম্ভ এবং দিল্লির স্টেশনের পদপিষ্টের ঘটনার পর কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রশ্ন করার অধিকার গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকের আছে, তিনি প্রশ্ন তুলুন। কিন্তু যে মানুষগুলো 12,000 টাকা দিয়ে টিকিট কেটেছিল, যারা 300 টাকা দিয়ে জল খেয়েছে, 200 টাকা দিয়ে জল খেয়েছে, 100 টাকায় চিপস খেয়েছে, খেয়ে মেসির পরিবর্তে অন্য কাউকে দেখেছে মাঠে গিয়ে, তাদের আর কি হবে? নাটক হচ্ছে।
পদত্যাগ অরূপ বিশ্বাসের, অরূপ বিশ্বাসের ক্ষমতা আছে, অরূপ বিশ্বাস একটা ম্যাচ অর্গানাইজ করে দেবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, পুরো পুলিশ নামবে। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব, মোহনবাগানের তো উচিত, আমি আবেদন করব মোহনবাগানের প্রত্যেকটা সমর্থকের কাছে, প্লেয়ারের কাছে, যে মোহনবাগানের সঙ্গে একটা স্বাধীনতা সংগ্রামের একটা নির্দিষ্ট অতীত জড়িয়ে আছে, একটা ঐতিহ্য আছে। এই সমস্ত চক্করের মধ্যে ঢুকবেন না, এতে মোহনবাগানের সমর্থকদের আবেগ আহত হচ্ছে, মর্যাদা নষ্ট হচ্ছে। এসব লুট, দালাল চক্র, এরাই সমস্ত তৈরি করেছে। সেলফি তোলা হচ্ছে লক্ষ লক্ষ টাকা, এটার সঙ্গে কোন ফুটবলের যোগ আছে? কারা মেসিকে খেলেছিলেন, ঘিরেছিলেন? ফুটবল তো অনেক দূরের কথা, পাড়ার গলিতে টেনিস বলে কোনোদিন পা লাগায়নি তারা। এখানে মেসির পাশে চলে গেছেন, মেসি মেসির মতো করে ডজ করে বেরিয়ে চলে গেছে, গরিব মানুষ প্রতারিত হয়েছে। তৃণমূল আরেকটা অর্গানাইজ লুট করলো ভোটের তহবিলের জন্য।
শ্রমিকদের আপনি এক্ষুনি বললেন, শ্রমিকদের লাস্ট প্রশ্ন করছি, আপনি এক্ষুনি বললেন যে 2026-এর জুন মাসে মাননীয় শুভেন্দু অধিকারী তিনি অনুরূপ আরেকটি বৈঠক করবেন, যেটা বিশ্বকাপ নিয়ে বলা হলো।
আর না, এবার শেষ করুন।
তার মানে কি ধরে নেওয়া যেতে পারে যে আপনারা মেনে নিচ্ছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীকে মুখ করেই আপনারা বিধানসভা লড়তে চলেছেন?
বিজেপি কোনো মুখ মুখোশের রাজনীতি করে না, বিজেপি ব্যক্তি নির্ভর রাজনৈতিক দল নয়।
ওখানে কোত্থেকে
কিন্তু এটা নিঃসন্দেহে যে মন্ত্রিসভা গঠিত হবে সেখানে উনি থাকবেন।
জীবনতলা
সুতরাং আমি বললাম, যেহেতু উনি
বাস টার্মিনাস।
সিম্বলিক
পুলিশের সঙ্গে এত লড়াই টড়াই করেন সকাল থেকে রাত পর্যন্ত, বারবার কোর্টে যান, জীবন্ত পুড়িয়ে মেরে দিচ্ছিল তেল ঢেলে, তো সেই জন্য ওর সব পুলিশগুলোকে চেনে।
কুচবিহার।
তো ওই বৈঠকটা দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ